প্রথম পর্বে আপনারা দেখেছেন ধর্মসাগরের পশ্চিম পাড়ের নীল শান্ত জলে প্রতিফলিত ভোরের আলো, শুনেছেন ইতিহাসের নিঃশব্দ কণ্ঠস্বর, অনুভব করেছেন জমিদার বাড়ির রাজকীয় গা ছমছমে উপস্থিতি, আর এক বৃষ্টি ভেজা সকালের কবিতার মতো কোমল স্পর্শে হারিয়ে গেছেন মায়াবী শহরের অন্দরে। Travel Wing চ্যানেলে আপনাদের স্বাগতম। গ্রীষ্মের সকালে যেমন ধর্মসাগর কখনো সূর্যের আলোয় ঝলমল করে, আবার কখনো বৃষ্টির জলে ভিজে ওঠে এক নতুন রূপে, তেমনি শীতের সকালেও ধর্মসাগরের দৃশ্য ভিন্ন। সেই সকালে দিঘি ঢেকে যায় কুয়াশার নরম চাদরে। এই সময় প্রকৃতিতে যোগ হয় শীতের কোমল শীতলতা, চারপাশে এক নিস্তব্ধতা, এক শান্ত সমাহার। তবুও কুয়াশাময় এই কনকনে শীতের সকালে মানুষের অভাব হয় না। তারা চলে আসে দিঘির কাছে প্রকৃতির নিঃশব্দ ডাকে সাড়া দিতে আর শান্ত সৌন্দর্যে একটু হারিয়ে যেতে। ধর্মসাগরের উত্তর পাশে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ সাক্ষী, রানীর কুটির। মাণিক্য রাজাদের নিপুণ কারুকার্যে নির্মিত এই স্থাপনাটি ইতিহাস আর রাজকীয়তার এক অনবদ্য মেলবন্ধন।
রানীর কুটিরের এই প্রধান ফটক যেন আজও রাজবংশের গৌরবগাথা শুনিয়ে যায়। জনশ্রুতি রয়েছে, এটি ত্রিপুরা রাজবংশের একটি বিশ্রামাগার হিসেবে নির্মিত হয়েছিল। পরে মহারাজা মাণিক্য কিশোর বাহাদুরের প্রিয় রানী এই স্থানে বসবাস করতেন। রাজরানীর স্মৃতিতে গড়ে ওঠা এই কুটির তাই ইতিহাসের পাতায় আজও রানীর কুঠি নামেই পরিচিত।
রৌদ্রোজ্জ্বল এই সকালে হঠাৎ করেই নেমে এলো এক পশলা বৃষ্টি। তখন আমি রানীর কুটিরের সামনে দাঁড়িয়ে উপভোগ করতে লাগলাম সেই অপূর্ব দৃশ্য। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল। আমি তখন ধীরে ধীরে হেঁটে গেলাম রানীর কুটিরের পেছনের দিকে। রানীর কুটিরের পিছনের দিকের দৃশ্য অনেক মনোরম, কারণ এই দিকেই রয়েছে ধর্মসাগর দিঘির ঘাট। এটা ধর্মসাগরের উত্তর পাশ। এই স্থানেই শচীন দেব বর্মন এবং কাজী নজরুল ইসলাম সময় কাটাতে আসতেন। তাছাড়া বলা হয়ে থাকে রবীন্দ্রনাথ ঠাকুরেরও এই স্থানে আগমন ঘটেছিল। তিনি এই স্থানেই বসে গিয়েছিলেন।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
প্রাকৃতিক সৌন্দর্যের টানে বাংলাদেশের কিছু চলচ্চিত্র এবং নাটকের শুটিং হয়েছে এই মনোরম স্থানে।
এক সময় স্থাপনাটি পড়েছিল অযত্ন আর অবহেলার ছায়ায়। নির্জন, নীরব, প্রায় বিস্মৃত একটি ইতিহাস যেন নিঃশব্দে হারিয়ে যাচ্ছিল। পরবর্তীকালে কিছুটা সংস্কার করা হয়েছিল, তবে তা ছিল খুবই সীমিত, ক্ষুদ্র পরিসরে। আজও এই স্থাপনাটির কিছু কিছু অংশ দেখলে শিউরে উঠতে হয়, যেন একেবারে ভুতুড়ে চেহারায় দাঁড়িয়ে আছে একটি প্রাচীন রাজকীয় অতীত ধ্বংসাবশেষ হয়ে।
রানীর কুটির থেকে একটু সামনের দিকে এগুলেই দেখতে পাবেন নজরুল ইনস্টিটিউট। তবে সকাল হওয়ায় এটি এখনও বন্ধ। প্রায় 10টা কিংবা 11টার দিকে এটি খুলে দেওয়া হয়। এর ভিতরে রয়েছে নজরুল স্মৃতিবিজড়িত কিছু ছবি, নজরুলের স্মরণে গড়া একটি ছোট জাদুঘর, আর রয়েছে এক টুকরো নীরব পাঠচর্চার স্থান, একটি সুশৃঙ্খল লাইব্রেরি। তাছাড়া ইনস্টিটিউটের পেছনেই বিস্তৃত এক মনোরম পরিবেশ, নির্জন, শান্ত আর ছায়াময়। সময় কাটানোর জন্য এটি যেন এক নিঃশব্দ আশ্রয়। একান্তে কিছুক্ষণ কাটাতে চাইলে এর চেয়ে উপযুক্ত জায়গা আর হয় না। নজরুল ইনস্টিটিউটের সামনেই অবস্থিত কুমিল্লা শিশু পার্ক। এটাই শিশু পার্কে প্রবেশের প্রধান ফটক। একসময় ঠিক এই দিকেই স্থাপিত ছিল বঙ্গবন্ধুর প্রতিকৃতি। তবে একাত্তরের চেতনার প্রতীক সেই প্রতিকৃতির প্রতি পাকিস্তানপন্থীদের ছিল তীব্র বিরূপতা, জেদের বশে তারা প্রতিকৃতির এমন দুর্দশা ডেকে আনে। শিশু পার্ক হলেও সকালবেলা এটি বরাদ্দ থাকে ব্যায়ামের জন্য। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত ঋতু যাই আসুক না কেন, ব্যায়াম ঠিকই চলে আপন নিয়মে। এই পার্কের প্রাকৃতিক পরিবেশ সত্যিই মণিমুগ্ধকর, আর এমন পরিবেশে ব্যায়াম করার আনন্দ সে তো একেবারেই আলাদা। এবার যাওয়া যাক ধর্মসাগরের পূর্ব দিকে। শিশু পার্ক থেকে একটু সামনে এগুলেই রয়েছে নির্বাহী প্রকৌশলীর কার্যালয়, আর কার্যালয়ের পাশ ঘেঁষে চলে গেছে একটি সরু রাস্তা। সে রাস্তাটি ধরে ধীরে ধীরে এগোতেই শেষ প্রান্তে দেখা মিলল এক ছোট্ট চায়ের দোকানের। চায়ের কাপে ধোঁয়া উঠছে, পাশে দাঁড়িয়ে দু একজন মানুষ গল্পে মগ্ন। ঠিক সেই দোকানের পাশ দিয়েই একই রাস্তা ধরে আরও একটু ভেতরে যেতেই দেখে ফেললাম শ্রী শ্রী রক্ষা কালী মন্দির। সেই মন্দিরে বিরাজমান মা কালীর রূপ অনেক মনোহর। বলা হয়ে থাকে, ধর্মসাগর খননের সময় কালো কোষ্ঠীপাথরের তৈরি মা কালীর একটি মূর্তি পাওয়া যায়। সেই সময় থেকেই স্থানীয় বাসিন্দারা গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে মূর্তিটিকে পূজা করে আসছেন। আজও এই মূর্তিকে ঘিরে মানুষের বিশ্বাস আর ভক্তির অবিচল ধারা প্রবাহিত হচ্ছে। এই মন্দিরটি ধর্মসাগরের পূর্ব তীরে অবস্থিত। কালী মন্দিরের পাশে একটি শিব মন্দির রয়েছে, যদিও তা নতুন, তবুও সেখানে বিরাজমান মহেশ্বর শিবের শিবলিঙ্গটির মহিমা অপার।